নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আপনাদের সাথে রয়েছি আমি অঙ্কিতা। আজকে এই মুহূর্তে যে খবরটা নিয়ে কথা বলবো সেই সংবাদটা অলরেডি ভারতবাসীকে ঘুম কেড়ে নিয়েছিল, ভারতবাসীর ঘুম কেড়ে নিয়েছিল। কি নিয়ে কথা বলবো? ফের পেহেলগাঁওয়ের ধাঁচে হামলা করতে পারে Pakistan, এই এমনই ঠিক এরকমটাই সতর্কবার্তা দিলেন ভারতের পশ্চিমাঞ্চলীয় সেনার লেফটেন্যান্ট জেনারেল মনোজ কুমার কাটিয়ার। তিনি কি বললেন? তিনি বললেন যে কোনো রকমভাবে যদি Pakistan আঘাত হানে ভারতের এগেনস্টে, তাহলে সরাসরি ভারত তার প্রত্যাঘাতের জন্য তৈরি থাকবে। অর্থাৎ বলা যেতে পারে আরও বিধ্বংসী হয়ে উঠবে Pakistan এর বিরুদ্ধে Operation Sindoor 2.0। প্রসঙ্গত, Pakistan এর প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ সম্প্রতি জানিয়েছিলেন যে ভারতের সঙ্গে তাদের যুদ্ধ রাখার সম্ভাবনা অত্যন্ত বাস্তব। মনে করা হচ্ছে Pakistan এর প্রতিরক্ষামন্ত্রীর এই কথার জবাবেই লেফটেন্যান্ট জেনারেল এই সতর্কবার্তা দিয়েছেন। তিনি আরও জানিয়েছেন যে কথাটি, সেটি খুবই স্বস্তির বলবো ভারতবাসীর কাছে। তিনি জানিয়েছেন যে Pakistan এর কোনো রকম ক্ষমতা নেই ভারতের সঙ্গে সম্মুখ সমরে নামার। অর্থাৎ তারা কি করতে পারে, সেই সীমান্তে থেকেই, অর্থাৎ তাদের সীমান্তেই থেকেই তারা আক্রমণাত্মক কিছু কাজকর্ম করতে পারে, আর যার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত ভারত।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
এখন দেখার Pakistan ঠিক কি করতে চাইছে বা কি করতে পারে। আমরা ভারতবাসীরা এইটুকুই প্রত্যাশা রাখতে পারি, আমরা ভারতবাসীরা জিতবো এবং অপারেশন সিন্দুরের মতো আরও বিধ্বংসীভাবে Pakistan কে জবাব দেব। আপনারা আরও খবর জানতে দেখতে থাকুন Headlines Kolkata.
নমস্কার, আমি শোভন। আমার প্রিয় জায়গা নর্থ ইস্ট। আগামী 26শে অক্টোবর রবিবার দিন আমি আসছি আগরতলায় প্রায় অনেক বছর পরে গান শোনাতে। আগরতলা রবীন্দ্র ভবনে হবে আমার অনুষ্ঠান, তাই কেউ মিস করবেন না। সবাইকে আসার অনুরোধ করব। ত্রিপুরার 1 নম্বর টিভি চ্যানেল Headlines Tripura ন্যাশনালে শারদ সম্মানে গান গাইবো আমি, তাই সবার সাথে দেখা হচ্ছে। সবাই আমার ভালোবাসা নেবেন আর গানে গানে ত্রিপুরা আবার আগরতলা জমে উঠবো সবাই মিলে। ধন্যবাদ।